দেখো ফুলগুলো প্রত্যেক দিন এইভাবে যদি গাছ থেকে তোমরা পেয়ে যাও তাহলে কিন্তু দোকান থেকে কিনতে হয় না। প্রত্যেক দিনটার ফুল তোমরা এইভাবে নিয়ে পুজো করতে পারো। প্রত্যেক দিনই আমি এইভাবে ফুল এই গাছ থেকে নিই সাধারণ যত্ন পরিচর্যার মাধ্যমে, আর হতেই থাকে। দেখো পরপর কুড়িগুলো তোমাদের দেখালাম, প্রত্যেক দিন কিন্তু ফুল ফুটতেই থাকে। তো দেখো আরও উঁচুতে অনেকগুলো রয়েছে, ওগুলো আমার হাত যাবে না, ওগুলো থাকবে। আর বাদবাকি যে ফুলগুলো আমি নিলাম দেখো এগুলো আমি তুলে নিলাম গাছ থেকে। দেখো বন্ধুরা, এই যে গাছটা, এখান থেকে পরপর যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছে আমি সুন্দর করে এটাকে দিয়ে দেবো। এই সারটা একটা ম্যাজিকের মতো কাজ করবে, বারবারই বলছি, সুপার টনিক এটা গাছের জন্য, স্পেশালি শীতকালে। এটা অ্যাকচুয়ালি গরমকালে বেশি দেওয়া যায় না, আর বর্ষাকালে তো দেওয়াই যায় না। তো এটা আর একটা কাজ আছে যেটা তোমাদের শেয়ার করে, এটা কিন্তু অবশ্যই করবে। এই যে সারটা দিচ্ছি, এইটা দেওয়ার প্রায় পাক্কা দু ঘন্টা পর আমাকে কিন্তু গাছটাকে স্নান করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানে সবাইকে স্বাগত। দেখো আজকে দেখতে কত সুন্দর লাগছে গাছটাকে, ফুলে ফুলে পুরো ভরে রয়েছে গাছ। শীতকালে নাকি জবা ফুল ফোটে না, তো এই গাছটাকে খালি লক্ষ্য করো যে কত সুন্দর করে জবা ফুল ফুটে রয়েছে পুরো গাছে। প্রত্যেক দিন কিন্তু এইভাবে ফুলগুলো ফুটছে। এর আগে অনেকগুলো জবার ভিডিও আমার দেওয়া রয়েছে তোমাদেরকে। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো ফুল কড়ি সব ভর্তি রয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চ লক্ষ্য করলে দেখতে পারবে একটা ব্রাঞ্চও কিন্তু খালি নেই, ফুলে কুড়িতে ভর্তি হয়ে আছে। এটা কিন্তু দেশি ভ্যারাইটির একটা পঞ্চজবা গাছ, খুব সুন্দর করে ফুল ফুটছে। এর কারণটা কি, তোমরা অনেকে বলো যে ফুলটা হয় না শীতকালে। সুন্দর করে যত্ন পরিচর্যা না করলে গাছ থেকে কিন্তু এভাবে ফুল পাওয়া যায় না। আর তার থেকে যেটা মেন কথা দেখতে পাচ্ছ, পুরো গাছটাকে দেখো, পুরো গাছে কিন্তু রোদ্দুর পড়ছে। এইভাবে রোদ্দুরটা কিন্তু প্রত্যেক দিন চার পাঁচ ঘন্টা রোদ গাছে প্রয়োজন। সেই জন্য গাছটা সবসময় জবা গাছ হোক বা যে কোনো ফুলের গাছ হোক সানলাইটের মধ্যে রাখতে হবে। প্রায় ভরপুর সানলাইট এর মধ্যে দরকার, তাহলে সুন্দর করে পাতা খাদ্য তৈরি করতে পারবে আর সুন্দর করে তোমাদের ফুলে ভরিয়ে দেবে, সেটা গ্রীষ্মকাল হোক আর শীতকাল হোক। তো আমি এর মধ্যে কী কী ফার্টিলাইজার ইউজ করি, যে প্রত্যেকটা ডালে ডালে তোমরা ফুল দেখতে পারবে। দেখো কড়ি দেখো একটা ব্রাঞ্চের মধ্যে কতগুলো কড়ি ফুটে আছে, দেখতে পাচ্ছ? আর এই জবা গাছে যেন মিলিবাগ ধরে, যদি মিলিবাগ ধরে তাহলে কিন্তু তোমার কড়ি সব ঝরে পড়ে যাবে, ফুল ফুটতেই দেবে না। আগে কড়িগুলো দেখো আসছে একদম ছোট ছোট, পুরো ক্লিন রয়েছে। এগুলো প্রত্যেক দিন তোমাদের দেখে খেয়াল করে রাখতে হবে। খুব যত্ন করে এক সপ্তাহ ফাঙ্গিসাইড দিলে আর এক সপ্তাহে পোকা মারার যে কোনো ওষুধ দিলে, সেটা নর্মাল এমনি ওষুধও দিতে পারো বা যেটা গাছের জন্য প্রযোজ্য যে পেস্টিসাইড। আমি তো কাকা ইউজ করি, কাকা খুব ভালো জবা গাছ গোলাপ গাছের জন্য আমি একটা পেস্টিসাইড ইউজ করি। তার জন্য দেখো প্রত্যেকটা পাতা লক্ষ্য করো, কোনো পাতার মধ্যে কিন্তু পোকা আক্রান্ত নেই, পাতা সমস্ত ফ্রেশ রয়েছে আর নতুন নতুন পাতা আসছে আর কুড়িও আসছে। দেখো এই দেখো প্রত্যেকটা ব্রাঞ্চ লক্ষ্য করো, নতুন পাতা ভর্তি হয়েছে, আবার ছোট থেকে ছোট সমস্ত কুড়ি আছে। তো এগুলো প্রত্যেক দিন এইভাবেই একটা হয়ে যাবে আরেকটা হবে, পরপর এগুলো এভাবে হতে থাকবে। দেখো এটা একটা মাটির গাছ, এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই মাটির গাছের মধ্যে দেখতে পারবে এখানে আমি সপ্তাহে একদিন করে এই দেখো এই যে পড়ে রয়েছে এখানে এই যে ঘুঁটে, এগুলো কিন্তু সুন্দর সব জায়গায় পাওয়া যায়। ঘুঁটে তোমরা ভিজিয়ে রেখে দুদিন তিন দিন যে ভিজে গিয়ে দেখো নরম হয়ে যাবে, তখন তোমরা গাছে গোড়াতে দিয়ে দিতে পারবে। শুকনো ঘুঁটে যেগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো সেগুলো দিয়ে দিলে এক সপ্তাহ পনেরো দিন পর আবার সর্ষে খোল দিলে এইভাবে মাটির গাছকে সার দিতে হয়। এছাড়া মাটির গাছে কিন্তু অন্য কোনো সার আর লাগে না, শুধু এটুকুই দেখবে গাছে যাতে রোদ্দুরটা ভালো করে পড়ে এটা লক্ষ্য করতে হবে, আর মিলিবাগ যাতে না ধরে এদিকটাও খুব ভালো করে লক্ষ্য করতে হবে গাছের জন্য। তো সবাই আমরা প্রত্যেক দিনকার পুজোর জন্য দেখো যদি এরকম জবা ফুল পেয়ে যাই তাহলে আমাদের বাজার থেকে কিনতে হয় না। এভাবে তোমরা যত্ন করলে কিন্তু সুন্দর করে প্রত্যেক দিনের ফুল বাড়ি থেকে পেয়ে যাবে। তো টবের গাছে আমার বাড়িতেও আরও অনেক গাছ আছে টবের মধ্যে, তো এই টবের গাছে তোমাদের আমি সার প্রয়োগ করে দেখাবো যে টবের গাছে এরকম যত্ন করলে প্রত্যেক দিন কিন্তু সুন্দর করে এইভাবে তোমরা প্রতিটা ব্রাঞ্চে থেকে এইভাবে ফুল পেতে পারো। তো চলো ওই টবের গাছ তোমাদের সার প্রয়োগ করে দেখাই। বন্ধুরা আজকে তোমাদের যে তরল সারগুলো দেখাবো তার মধ্যে দেখো আমি প্রায় পাঁচ ছ দিন আগে এটাকে ভিজিয়ে রেখেছি, ভাতের ফ্যান আর সর্ষের খোল, এই দুটো একসাথে মিক্স করে রেখেছি প্রায় পাঁচ ছ দিন আগে। বিগত দিনে তোমরা সকলেই জানো যে ওয়েদারের অবস্থা একদম খারাপ ছিল, বৃষ্টি ছিল, এর মধ্যে তো এটা একদম দিতে নেই। এই সারটা দিলেই আর গাছ বাঁচবে না, পুরো গাছ মাটি ফাঙ্গাস লেগে যাবে। কাজে এটাকে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি গাছে দেবো জলের সাথে মিশিয়ে, তো তোমাদের সাথে এই জন্য শেয়ার করতে এসেছি। আর দুটো তরল সার, এর মধ্যে চা পাতা রয়েছে দেখো, এও তোমরা দিতে পারো। এটা কিন্তু খুব সুন্দর গাছে নাইট্রোজেনের, ফসফরাস, পটাশিয়াম সমস্ত চাহিদা পূরণ করে। জবা গাছ প্লাস গোলাপ গাছের বা অন্যান্য ফুলের গাছের জন্য এটা খুব আদর্শ একটা তরল সার। অল্টারনেট করে এটা তোমরা দিতে পারো চা পাতা ভেজানো জল। এর মধ্যে একটা কথা বলি, দোকানে যে আমরা চা কিনে নিয়ে আসি, যে র চায়ের পাতা, সেটা যদি তোমরা ব্যবহার করো সেটা বেশি তোমরা ফল পাবে। তো আমি র চাই এর মধ্যে এক চামচ ভিজিয়ে রেখেছি। তো এক চামচ চা পাতা দিলে তোমরা প্রায় বাগানের পাঁচ ছটা গাছে দিতে পারবে। এটা হচ্ছে চা পাতা। আর এখানে হচ্ছে দেখো কলার, যে কলার খোসা ভেজানো জল। ফুল আনার জন্য খুব দরকারি এই তরল সার। আমরা সবাই বাড়িতে কলা খাই, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, প্লাস চোকলা থেকেও পাওয়া যায় গাছের জন্য। আমরা এর জন্য চোকলা এখানে দেখো আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এরকমই আমার ভিজানো থাকে, যখন যখন দরকার হয় আমি গাছে এটা দিয়ে দিই। এটা দিলে কি হয়, প্রচুর পরিমাণে ফুল আসে। ফুলটা ধরে রয়েছে যে ডালটা, যে কাণ্ডটা, এটাকে মজবুত করে। তো এর জন্য এই সারটা খুব প্রয়োজনীয় একটা সার। এই তরল সারটা তোমরা অল্টারনেট করে দিতে পারো। এটাও দেবে, এটাও দেবে, যে চা পাতাটা বললাম এটাও দেবে। আর এই সর্ষে খোলটা শীতকালে তো একটা ম্যাজিক লিকুইড ফার্টিলাইজার। কখন দেবে, তা কি অবস্থাতে দেবে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। দেখো গাছ যেরকম একদম শুকনো রয়েছে, দেখো একদম এর মধ্যে যেহেতু আমি সারটা দেবো সেহেতু আমি কিন্তু গাছে জল দিইনি। এর মধ্যে যদি আমি কালকে জল দিতাম তাহলে কিন্তু আমি এই সারটা আজকে প্রয়োগ করতাম না। প্রতিটা গাছ টবগুলো দেখো, এই দেখো একেবারেই শুকনো অবস্থায় রেখেছি, যেহেতু আমি আজকে সারটা প্রয়োগ করব। সব করে দেখে নাও এরকম শুকনো অবস্থায় রয়েছে। তো এইরকম অবস্থাতেই তোমরা কিন্তু তরল সার সবসময় গাছে প্রয়োগ করবে, স্পেশালি শীতকালে। তো আমি কি করে প্রয়োগ করব এই সারটা, সর্ষের খোলটা? দেখো এখানে পনেরো লিটার জল নিয়ে নিয়েছি, এই জলের সাথে এই সারটা মিশিয়ে দেব। মিশিয়ে দেব এই একশো গ্রাম সর্ষের খোল আর ভাতের মাড় আর ভাত। ভাতগুলো দেখো সব পচে গেছে, খুব সুন্দর করে সারটা তৈরি হয়ে গেছে খুব ভালো করে। এই দেখো দেখতে পারবে তোমরা বন্ধুরা, এই যে ভাতের কথা বললাম, এই দেখো ভাতও রয়েছে, তো একদম মিশে গেছে। দেখো দেখ খুব সুন্দর একটা তরল জৈব সার তৈরি হয়েছে। তো এটাই আমার দরকার, এরকম একদম পাতলা করে নিতে হবে সারটাকে।
তোমাদের দেখাই, দেখো একদম পাতলা দেখতে পারবে। এই দেখো, এইভাবে একটা পাতলা সার যদি তোমরা শীতকালে টবের মাটিতে দিতে পারো তাহলে গাছ ভর্তি দেখো এইরকম প্রতিটা গাছে দেখো ফুল ফুটে রয়েছে, সব কুড়িও রয়েছে ব্রাঞ্চে, গাছের খুব সুন্দর গ্রোথ হয়। আর পাতাগুলো দেখো কত সুন্দর রয়েছে। প্রত্যেকটা গাছ দেখে নাও, খুব সুন্দরভাবে গাছ রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে গাছটা, এখান থেকে পরপর যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছে আমি সুন্দর করে এটাকে দিয়ে দেবো। এই সারটা একটা ম্যাজিকের মতো কাজ করবে, বারবারই বলছি, সুপার টনিক এটা গাছের জন্য, স্পেশালি শীতকালে। এটা অ্যাকচুয়ালি গরমকালে বেশি দেওয়া যায় না, আর বর্ষাকালে তো দেওয়াই যায় না। তো এই সময় দেওয়ার জন্য গাছের গ্রোথ প্রচুর পরিমাণে গাছে বৃদ্ধি হয়, গাছ বড় হয় তাড়াতাড়ি, আর প্রচুর ফুল ফলে ভরিয়ে দেয়। প্রত্যেকটা গাছের মধ্যে দেখো আমি খুব ভালো করে সারটা দিয়ে দেবো। এখানে আমার গোলাপ রয়েছে, গোলাপও একদম দেবো একদম পাতলা করে। দেখো গোলাপের মধ্যেও আমি সুন্দর করে প্রত্যেকটা গোলাপ গাছ দেখো এখানে রয়েছে, দেখো আমি এরকম করে এভাবে সারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছে নিউ নিউ সব গ্রোথ এসছে, দেখতে পারবে খুব সুন্দর একবার করে ফুল হয়ে গেছে, আবার নতুন নতুন করে গাছে বৃদ্ধি হচ্ছে। এটা তো দেখো খুব সুন্দর করে গাছে গ্রোথ রয়েছে, এটা তো একবার করে সব ফুল হয়ে গেছে, আবার ফুল রয়েছে। তো এটা আর একটা কাজ আছে যেটা তোমাদের শেয়ার করে, এটা কিন্তু অবশ্যই করবে। এই যে সারটা দিচ্ছি, এইটা দেওয়ার প্রায় পাক্কা দু ঘন্টা পর আমাকে কিন্তু গাছটাকে স্নান করে দিতে হবে। যে কটা গাছে আমি সর্ষে খোল দিলাম সেই কটা গাছে কিন্তু প্রত্যেকটা গাছে আবার ভালো করে গাছগুলোকে স্নান করে দিতে হবে, তাহলে কিন্তু গাছটা খুব ভালো থাকবে। এটাই সর্ষে খোল দেওয়ার মেন নিয়ম। তো এইভাবে তোমরা গাছের পরিচর্যা করো, একটা গাছও তোমাদের মরবে না। প্রত্যেক দিন কিন্তু তোমরা সুন্দর করে ফুল গাছ থেকে পাবে। তো এই ছিল আজকে তোমাদের শীতকালীন জবা গাছের ভিডিও, যে শীতকালে তোমরা প্রচুর ফুল গাছ থেকে নিতে পারো। এভাবে তোমরা করবে জিনিসগুলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো পরপর আমার শীতকালে প্রতিটা গাছ এরকম টবে রয়েছে, এখানেও রয়েছে দেখো ফুল ফুটে, দেখো গোলাপ রয়েছে, পরপর গোলাপ গাছগুলো রয়েছে। দেখো নতুন নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে, নতুন করে কুড়িও আসছে প্রত্যেকটা। ওখানে দেখো একটা হাজারি গোলাপ রয়েছে। এগুলো আমার প্রত্যেকটা টবের গাছ। এছাড়াও আমার মাটির মধ্যেও অনেক গাছ রয়েছে। তো এইভাবেই আমি গাছের পরিচর্যাগুলো করি। চলো আজকের মতো ভিডিওটা রাখবো। নমস্কার।